এজন্য আমার আল্লাহ বলে, হাবিব বলিয়া দেন, কুল হুয়াল্লাহু আহাদ। বলো আল্লাহ এক, আল্লাহুস সামাদ। তিনি কাহারও মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, কাউকে জন্ম দেয় নাই, কারো হতে জন্মগ্রহণ করে নাই। আওয়াজ করে বলো, ঠিক কিনা? আমার এক ভাই গত 3 দিন আগে সূরা ইখলাসের তফসির করছে, মাওলানা আমজাদ হোসেন জালালী সাহেব। তাইন একটা ভুল কইরা লাইছে। ভুল কি আমরার হইতে পারে না? এটা নিয়ে ট্রল করার কোনো বিষয় না। কুল হুয়াল্লাহু আহাদ, তাইন অর্থটা আগে কইলেছে কি, আর আরবিটা কইছে না, একটা আয়াত খালি কইছে। এটা নিয়ে ট্রল করার কোনো কিছু নাই। কিন্তু আমরা সুন্নি, সুন্নি আলিম, ঠিক কিনা বলেন? আমরা হাজার হাজার কথা কই, একটা কথা কি স্লিপ কাটতে পারে না? জোরে বলেন, পারে না? ভুল হতেই পারে। আমি আশরাফির যে ভুল হবে না, এটা কিয়ের গ্যারান্টি? কিয়ের গ্যারান্টি? আমি একদিন ওয়াজের মধ্যে মুখে আইছে, ভালো মানুষ কইতে গিয়া বাল কইলাইছি। তখন আপনারা কইতা পারেন যে বাল কিতা বাল? ফসম রে, আমরা তো এটা চুল কই, এটা কিন্তু মূল শব্দটা বাল হই, এটা তো খারাপ বিষয় না। বাংলাদেশের ভাষাটা খারাপ হইতে পারে, এটা ইন্ডিয়াতে গিয়া যা উর্দুতে কিতা কইব, হিন্দি ভাষায় এটা কয় বাল। অন মানষে কুমা, তাই বাল বালা কয় কিতা। কিন্তু এটা বাংলাদেশের অন্য ভাষা হইতে পারে, অন্য দেশে আরবিরা যারা, এরা মূলত এটা এই শব্দই ব্যবহার করে। বাইরে গেছে গা। তে বাইরে গেছে গা, কিন্তু এটা ভুলিছে না তা। এক এক দেশের ভাষা আর এক এক দেশের কিলাকিলি। কথা কন ঠিক কিনা? বাবার আমার মনোযোগ কষ্ট হইতেছে, কষ্ট হইতেছে। ভাষা না বুঝলে সমস্যা। এক বেটা, এক মহিলার ফুরি আছে একটা, বুঝছেন নি? সরি, ফুলা। তে ফুলা, ইয়ে লোক সমাজে গেল, ফুলাফানের তো বুঝুন না, এটার বেলুনে আটকে মুতা দিমু। মুতা দিলে কিতা হয়? মুততাম। গ্রামের ভাষা কি? ইয়ে লোক সমাজে গিয়ে ওই যদি মুতে ধরিলে মারে, মারে কো, "আম্মা গো, আমি মুততাম।" তখন মা তো শরম পায়, মা কো, "ফুত, মুততাম কইস না, কইবে গুনগুন করুম।" কিতা করুম? গুনগুন করুম। আমার ওয়াইফে দেখছে আমার মেয়েরে আম্মু, শি দেলাও, she, she দেলাও। শিখাইতাছে কি? শি দেলাও। তো ওই মহিলা কইছে কি, দে বাবা, তোর মুতে ধরলে তুই কইবে গুনগুন করুম। মুতবার কথা কইতি না, শরম। তুই একদিন মা গেছে গা নানির বাড়িত, অন ফুলা রইছে বাপের ধারে, রাত বাজে 1টা। এ আটকা উঠা অখন কইতো না নি মুততো। অখন কয়, গুনগুন করুম আব্বু, গুনগুন। অখন বাপে কয়, হাই বেতমিজ, রাত বাজে 1টা, তুই বলে গুনগুন করতে, অখন আমি একতারা পাইমু কই? <laughs> একতারা পাইমু কই বে? কয় না, আমি গুনগুন করুম। কয়, দেখিচ্ছেন কারবারটা? কয়, আব্বা, তাড়াতাড়ি করে নেব, আমার ভাল লাগতেছে না। <laughs> কয়, তুই গুনগুনি করতে, আচ্ছা আমি ঘুমাই, তুই আমার কানের মধ্যে গুনগুন কর। বাবা তো ভাবছে গান গাইতো, ইয়া দিছে কানের মধ্যে বুঝতে। এই বেত্তমিজ, তুই কিতা বে? কইলাম না গুনগুন করতাম। কয়, তুই তো মুইতা দিছস বে। ও আব্বা, আমার মা শিখাইছে গুনগুন। বেত্তমিজ, ইলা আজকে আয়োক, ইলার একদিন আর আমার একদিন। ভাষার ডিফারেন্স। ভাষার কি? সালাতুন ইয়া সালামুন ইয়া, ইয়া রাসূলুল্লাহ, উনজুর হালানা। ইসমা ক্বালানা, ইয়া হাবিবাল্লাহ, ইসমা ক্বালানা, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। اللهم صل وسلم.